সেই নদীটি স্বাধীনতা পরবর্তীতে অবদখল হয়ে মরা বা সরু খালে পরিণত হয়। আজ বাংলাদেশ সরকারের বাংলাদেশ সরকার আওয়ামী লীগ শাসন আমলের সময়ে এই হাকর নদীটি খনন করা হয়েছে। এই হাকর নদীটি যেন প্রাণ ফিরে পেয়েছে। আমরা এসেছি এমন একটি স্পটে, এই খেয়াঘাট নামে পরিচিত সেই ঘাটটিতে।
হাকর নদীতে স্বেচ্ছাশ্রমে নির্মাণ করলেন দেড়শো মিটার সাঁকো। এসব বিষয়ে বিস্তারিত দেখুন এম এ রহিমের প্রতিবেদন ভয়েস অফ ক্যালকাটায়। চলুন। স্থলবন্দর বেনাপোলে হাকর নদীতে স্বেচ্ছাশ্রমে নির্মাণ করলেন দেড়শো মিটার সাঁকো। বাঁশ কাঠ ও পেরেক দিয়ে তৈরি সাঁকো দেখতে আসছেন অনেকে। সাঁকো নির্মাণে খুশি পথচারী ও স্থানীয়রা।
আমাদের এই খুদলা নদী ঘাটার থেকে আমরা এখন খুব খুশি। আমার যাতায়াত করাও খুব অসুবিধা ছিল, এখন খুব যাতায়াত করছে দু মিনিটের মধ্যে।
সাঁকর বানানো এখন
সাঁকোতে ঘুরে ফিরে আনন্দ করছেন তারা। স্থলবন্দর বেনাপোলে বুক চিরে বয়ে চলা খরস্রোত নদীটি স্বাধীনতা পরবর্তীতে অবদখল হয়ে যায়, মৃতখালে পরিণত হয় যেন নদীটি। হাকর নদী দখল করে গড়ে তোলা হয় অট্টালিকা ভবন ও মাছের ঘের। এ সময় বেনাপোলের খেয়াঘাটে দেওয়া হয় বড় ভেড়িবাঁধ। এই বাঁধের ওপর দিয়ে চলাচল করত নামাজগ্রাম, সাদিপুর, গাজীপুর, বড়সড়া সহ চারটি গ্রামের হাজার হাজার মানুষ। সম্প্রতি হাকর নদীটি দখলমুক্ত করে খনন করা হয়। নদীতে আবারও পানিতে ভরে যায়। ফলে নদীতে পানি ভরে যাওয়ায় বিপদে পড়ে দুপারের মানুষেরা। দুপারের মানুষেরা যাতায়াতের পথ বন্ধ হয়ে যায়, দুর্ভোগ বাড়ে এলাকার মানুষের। মানুষের ভোগান্তি কমাতে স্থানীয়দের স্বেচ্ছাশ্রমে নির্মাণ করা হয় এই সাঁকোটি। এতে খুশি বলে জানান বুড়ন মণ্ডল, শাহজাহান আলী সহ নারী শিশুরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
সাঁকর বানানো এখন সাঁকর বানানো হয়েছে, আমি এখন খুব খুশি। যখন সাঁকর বানানো হয়নি তখন আমি খুশি নেই।
সাগর নদীতে সাগর গেছে, এই জন্য আমরা স্কুলে ভালোভাবে যেতে পারছি না, হলে ওই পাশটা দুই কিলোমিটার ঘুরে যেতে হতো। এখন গ্রামের মানুষ মিলে ওই সাঁকোটা তৈরি করেছে, এখন আমরা ভালোভাবে স্কুলে যেতে পারছি, পরে মন বসছে।
আমাদের এটা সরকারের, বুঝলেন, প্রতি মানুষের দখল করে রেখেছিল জায়গাটা, রাখার পরে সরকারি জায়গা, এই জন্যই এটা খাল কেটেছে। খাল কাটার পরে আমাদের যাওয়া আসা খুব কষ্ট জন্য আমরা এই সাঁকোটা বানাইছি। এখন যদি সরকার একটু আমাদের এই সাঁকোটার পরে একটু নজর রাখে তাহলে মনে হয় ব্রিজ হয়ে যেতে পারে।
এলাকাবাসীর দুর্ভোগ শুনবো তাদের কথা। এলাকাবাসীর দুর্ভোগ লাঘবে মোখলেসুর রহমান, ইয়ানুর, মিয়ানার হোসেন, হাফিজুর রহমান, ইসমাইল সহ স্থানীয়দের সহযোগিতায় প্রায় পঞ্চাশ হাজার টাকা প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ করে দুদিন ব্যাপী চেষ্টা করে নির্মাণ করেছেন এই সাঁকোটি। দেড়শো মিটার সাঁকোটি অনেকটা দেখতে সুন্দর হয়েছে। এই সৌন্দর্যমণ্ডিত সাঁকোটি দেখতে আসছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। যাতায়াত করছে, যাতায়াত করতে পেরে খুশি বলে জানান তারা। তবে খেয়াঘাট এলাকায় দৃষ্টিনন্দন ওভারব্রিজ নির্মাণের জোর দাবি জানান স্বেচ্ছাসেবীরা।
এই হাকর নদী আমাদের ভারতের সাথে সংযুক্ত ছিল এক সময় অনেক, তারপরে আমরা এটা দখল দখল করে সব ভাগ ভাগ হয়েছিল। পরে সরকারের উদ্যোগে দখলমুক্ত করে ফেলেছে। ফেলার পরে এবার আমাদের অনেক উপকৃত হয়েছে এটা অবশ্য। তারপরেও আমরা যাতায়াতের ব্যবস্থা খুব খারাপ ছিল, অনেক স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যেতে পারতো না, এলাকাবাসী অসুস্থ হলেও যেতে পারতো না। আমরা গ্রামে সবাই মিলে জোর চেষ্টা চালিয়ে সবাই উদ্যোগ নিয়ে এটা একটা সাঁকো তৈরি করেছি, যাতায়াতের ব্যবস্থা করছি। যাক, আমরা এখন অনেক খুশি হয়েছি। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে এটাই যে আমরা পৌর কর্তৃপক্ষের কাছে দাবি করতে চাই যে এটা আমাদের একটা দ্রুত একটা ব্যবস্থা বা ব্রিজ, একটা ব্রিজ করে দিক, সেই ব্যবস্থা আমরা চাই বা দাবি চাই তাদের কাছে। এবং আমরা অনেকে মিলে এটা করেছি, যেটা হচ্ছে ইয়ানুর ভাই আছে, আমাদের হাফিজুর ভাই আছে, মিনার আছে, ইসমাইল আছে, বেশ কয়েকজন মিলে আমরা এটা উদ্যোগ নিয়ে এটা করেছি। এখন আমাদের পৌরসভার কাছে একটা জোর দাবি, এটা একটা ব্রিজ করে দেওয়া হোক।
মোখলেসুর রহমান ও ইয়ানুর রহমান বলেন, জনদুর্ভোগ কমাতে এবং পরিবার পরিজন নিয়ে কষ্ট করে দুই কিলোমিটার ঘুরে যেতে হতো বাজারে। ছেলে মেয়েদের স্কুলে যেতেও পড়তে হতো বিড়ম্বনায়, অনেক কষ্ট হতো তাদের, বাড়ত খরচ। তাই তারা নিজেরা উদ্যোগ নিয়েই গড়ে তুললেন এই সাঁকো। সরকারের সহযোগিতা চান তারা।
সরকারের এই কুদলা নদী কাটাতে আমাদের অনেক উপকার হয়েছে। নদী পুকুর পুকুর সব ভাগ ভাগ ছিল এর আগে, এখন দখলমুক্ত হয়ে যাওয়ার পরে আমরা যাতায়াত আমাদের খুব কষ্ট হয়ে যেত, এখন সেটা আমাদের অনেকটা উপকার হয়েছে। আমরা গ্রামবাসী মিলে সবাই কিছু কিছু টাকা পয়সা তুলে আমরা এই সাঁকোটা তৈরি করার পর থেকে ছেলেপেলে স্কুলে যাতায়াত করতে পারতো না, সেটা এখন সুন্দরভাবে যাতায়াত করতে পারছে। আমরা কিছু লোক আছে যারা মোকলেশ ভাই আছে, আমি আছি, মিনার আছে, তারপরে ইব্রাহিম আছে, তারপরে ইসমাইল আছে, সবাই মিলে আমরা মিলে আমরা এই সাঁকোটা তৈরি করার পর থেকে আমরা গ্রামবাসী সবাই উপকার পাইছি এবং আমরা খুশি হয়েছি।
দৃষ্টিনন্দন একটি ওভারব্রিজ হোক, এমনটি কামনা করেন স্বেচ্ছাসেবী, স্থানীয় এবং পথচারীরা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।